পাঁচজন ছয়জন মানুষ হত্যা হয়েছে এবং আমাদের কানে আসতেছে বিভিন্ন দল কিংবা প্রার্থীর পক্ষ থেকে কিছু শক্তি প্রয়োগ, কেন্দ্র দখল, অস্ত্রের কথা আসতেছে। আমরা এ নিয়ে একটু ঝুঁকিপূর্ণভাবে আশঙ্কিত।
কি অবস্থা আপনার, যেহেতু নির্বাচনের মনোনয়নপত্র বৈধ হয়েছে, আপনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে যাচাই বাছাইয়ের তারিখে আমি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাখা প্রতীকে মনোনয়ন পাওয়ার পর আজকে বাছাইয়ের তারিখে আমি বৈধ ঘোষণা পাইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি যদি নোয়াখালী ছয় আসন হাতিয়া থানা যদি আল্লাহ আমাকে কবুল করেন, আমি যদি সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত হতে পারি, আমার উদ্দেশ্য হলো সর্বপ্রথম হাতিয়া নদী ভাঙ্গন রোধ করা এবং রাস্তাঘাট, কালভার্ট, স্কুল, কলেজ, সাথে সাথে হাসপাতাল এবং হাতিয়ার আনুষঙ্গিক যত সমস্যা আছে আমি চেষ্টা করব সকল প্রকার সমস্যার সমাধান করার জন্য এবং হাতিয়ার জনমানুষের সেবায় নিজেকে নিবেদিত করার জন্য। এবং আমি আশা করছি হাতিয়ার মানুষ আমাকে হাত পাখায় সমর্থন দিয়ে সেই বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যায় আমাকে জয়যুক্ত করবেন বলে আশাবাদী। আমাদের এখনও আমরা ঝুঁকিপূর্ণ মনে করি, যেহেতু এখনও চরজাগলাতে পাঁচজন ছয়জন মানুষ হত্যা হয়েছে এবং আমাদের কানে আসতেছে বিভিন্ন দল কিংবা প্রার্থীর পক্ষ থেকে কিছু শক্তি প্রয়োগ, কেন্দ্র দখল, অস্ত্রের কথা আসতেছে। আমরা এ নিয়ে একটু ঝুঁকিপূর্ণভাবে আশঙ্কিত।